Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং আমরাও ভালো আছি। আজকে ব্লগটা শুরু করছি অনেকটাই লেট করে, এখন বাজে 11:30। সকাল থেকে আজকেও কোনো কাজকর্ম শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে, কারণ গতকাল আমি তোমাদেরকে রাত্রি বলেছিলাম যে সব কিছু রেডি করে রেখেছি রান্নাবান্নার জন্য। আর আজকে হচ্ছে শনিবার, নিরামিষ রান্না হবে, তো রান্নাঘর লেপা, হাঁড়ি কড়াই মাজা সব রাত্রি আমি করে রেখেছিলাম যে সকাল সকাল উঠে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারবো, অত তাড়াহুড়ো লাগবে না। বাট আজকে কেন জানি না 5টার সময় যখন অ্যালার্ম বেজেছে ঘুম ভেঙেছে, আবার অ্যালার্মটা বন্ধ করে ঘুমিয়েছি। 6:19 বাজে তখন ঘুম থেকে উঠেছি। এবার 7:30টার মধ্যে রান্না কমপ্লিট করাটা যে কতটা টাফ, ওই 1 ঘন্টা টাইম, 1 ঘন্টা 10 মিনিট, তো খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করেছি। আর তবুও তোমার দাদাভাই 10 মিনিট লেট হয়ে গেছে, তো ওই জন্য আর ক্যামেরা অন করা হয়নি। ওকে সব কিছু রেডি করে দিলাম, ও চলে গেছে। তারপরে আমি বসেছিলাম ভিডিও এডিটিংয়ের কাজে, ভিডিওটা এই জাস্ট আপলোড দিলাম, এখনও পর্যন্ত তোমাদেরকে দেওয়া হয়নি। তো যাই হোক, সঙ্গে থাকো, এখন থেকে কাজকর্মে হাত দেবো। আজকে মেশিনে বসবো, অনেক কাজ করতে হবে। মেশিনে এসে কবে থেকে অর্ডার এসে বসে আছে, মানে কাকিমা দিয়ে গেছে 4টে শাড়ি পাড় লাগানো, দুটো ব্লাউজ রেডি করা। তো ব্লাউজ আজকে রেডি করবো না, শাড়ি পাড়গুলো লাগাবো। তো সেই শাড়িগুলো এখন বের করবো। তো মাছের খাবারও দেওয়া হয়ে গেছে, আর এখন এই যে একে একে সব শাড়িগুলো বের করে নিয়ে, অনেকগুলো শাড়ি দেখো, এই যে একটা, এই যে একটা, এগুলো আগের দিন দিয়ে গেছে। এখানে 3টে শাড়ি আছে, এটা আছে, আর এই ব্যাগের মধ্যে আছে 4-5টা শাড়ি। সব শাড়িগুলোর পাড় লাগাতে হবে। তো আজকে 4টে মতো শাড়ি বের করবো, 4-5টা, দেখি কতগুলো লাগাতে পারি। সব ব্যাগ ভর্তি, এগুলো সব কাজে হাত দেবো। সব একবারে বের করলে না পাড় লাগাতে গেলে একদম অগোছালো হয়ে যাবে ঘর। তো দুটো চারটে করে লাগাবো, কমপ্লিট করে ভাঁজ করে আবার দুটো বের করবো। চলো সঙ্গে থাকো, কাজগুলো কমপ্লিট করি। পুরো ঘর এখন অগোছালো হয়ে যাবে, একটা একটা করে কাজ করবো আর একটা করে সব ভাঁজ করে করে রাখবো। লাল, এটাও লাল, আর হচ্ছে ঘিয়ে কালার। তো এই 4টে আর হ্যাঁ এটা, এই 5টা শাড়ির পাড় এখন আমি লাগাতে বসবো। আর বাদ বাকিগুলো পরে, এগুলো আগে কমপ্লিট করে ভাঁজ করে রেখে তারপরে বাদ বাকিগুলো আবার বের করবো যদি সময় পাই। তো এগুলো সব লাইনিং, ওয়ার্ড্রপের অর্ধেক আমার এই যে অর্ডারি কাজকর্মেই ভর্তি হয়ে থাকে। জামা কাপড় রাখা এখন খুব অসুবিধা, যেহেতু শীতকাল, প্রচুর জামা কাপড় বাইরে বের করতে হচ্ছে, ওই জন্য।
এগুলো আগে মেশিন থেকে লাগিয়ে নিয়ে আসি, তারপর যখন কাজে বসবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। বসে পড়লাম মেশিনের কাজে। 5টা শাড়ি পাড় আজকে আমাকে লাগাতেই হবে। কিন্তু কি বলতো, এখন ঠান্ডার সময় ঘরে বসে থাকতে একদমই ভালো লাগে না। সবসময় মন চায় একটু রোদ্রে গিয়ে বসি, একটু বাইরে গিয়ে বসি। ঘরটা এত পরিমাণে ঠান্ডা হয়ে থাকে, বাট এই আজকাল করে করে অনেক দিন হয়ে গেছে, করাই হচ্ছিল না। তাই ভেবেছি আজকে যত কষ্টই হোক কমপ্লিট করতেই হবে। শাড়ির নিচের দিকটা আমি মেশিনেই টেনে নিই আর উপরের দিকটা হাতে করি, তাহলে বেশ সুবিধা হয়। আর শাড়ির নিচের দিকটা মেশিনে করলে আমার মনে হয় বেশি ভালো হয়, তবে অনেকে আবার হাতেও করে নেয়, কোনো ব্যাপার না। যাই হোক, এগুলো কমপ্লিট করব। আর তারপরে ঘরেরও তো কিছু কাজকর্ম থাকে, ঘরটার গোছ গাছ করা। আর এখনও অনেক ব্লাউজের অর্ডার রয়েছে, তবে ব্লাউজগুলো এখনও কাটাই হয়নি। একটা একটা করে কাটবো আর বানাবো। মোটামুটি 6টা ব্লাউজ আমাকে রেডি করতে হবে এক সপ্তাহের মধ্যে, ভাবছি করে দেবো। তো দেখা যাক কবে করি। আগে শাড়িগুলো কমপ্লিট করে নিই, আরও 3টে রয়েছে, সেটা অন্য একজনের পরে একদিন করব। অনেকটা সময় পর আবার ক্যামেরাটা অন করলাম। এখন বসেছি এই যে শাড়ি পাড়গুলো লাগাতে। মেশিন থেকে সব নিচের দিকটা লাগিয়ে নিয়ে এসেছি। 3টে শাড়ি পাড় অলরেডি লাগানো হয়ে গেছে, আমি ক্যামেরাটা অন করলাম এখন। আর দুটো আছে, এটা করলে আর একটা করলেই হয়ে যায়, এখনকার মতো কমপ্লিট। আর বাদ বাকিগুলো একটু পরে করবো, আগে স্নান করতে হবে। 2টো বেজে গেছে, এখনো পর্যন্ত স্নান করা হয়নি। ছাদে রয়েছে প্রচুর জামা কাপড়। একদম মেঘলা ওয়েদার, আজকে একটু রোদ নেই। সকালের দিকে একটু রোদ উঠেছিল, বাট এখন আর কোনো রোদ নেই। খাওয়া দাওয়া করবো। অল্প করে একটু ভাত খেয়েছিলাম সকালবেলায়, তারপর আর খাওয়া দাওয়া করা হয়নি, তো প্রচন্ড খিদেও পেয়ে গেছে। ভাবছি একবারে কাজটা কমপ্লিট করেই উঠবো, তারপর স্নান করবো, খাওয়া দাওয়া করবো, পুজো দেওয়া সবকিছুই পড়ে আছে। আর এগুলো এভাবে অগোছালো রেখে উঠতেও পারছি না। প্রচন্ড মাথা যন্ত্রণা হচ্ছে, চোখ মানে তাকিয়ে থাকতে পারছি না, এতটা অস্বস্তি হচ্ছে। তাও ভাবছি এগুলো তো কমপ্লিট করি, নাহলে এভাবে রেখে দেওয়া যাবে না। দুটো ফুল গাছ এখনো পর্যন্ত লাগানো বাকি, সেই দুটো লাগানোই হচ্ছে না। মানে টব আছে বাট ছোট, আর একটু বড় টব হলে ভালো হয় পিটুনিয়ার জন্য। চারটে তো লাগানো হয়ে গেছে আগের দিনই, বাট দুটো টবের কারণে লাগানো হয়েছিল না, সে দুটো এখনো আছে। আর জানি না আজকে তোমার দাদাভাই টব নিয়ে আসবে কিনা, নাহলে ছোট ছোট দুটো টব আছে ওর মধ্যেই বসিয়ে দেবো।
যত তাড়াহুড়ো করতে চাই তখনই হাতের মধ্যে সুই ফুটে যায়, তো ওই জন্য আর খুব তাড়াহুড়ো করতে পারছি না। দুবার হয়ে গেছে এরকম, পুরো রক্ত বেরিয়ে গেছে। আরেকটা হলেই বাঁচি। এখনো ব্লাউজ বানানো বাকি আছে, ব্লাউজগুলো কাটাই হয়নি, বানাবো তো কবে আবার। তো আজকে আর কাটা হবে না, আজকে এই শাড়ির পাড়গুলোই লাগাবো। আরও 4টে শাড়ি আছে, সেগুলোও লাগাবো। আর ব্লাউজগুলো দেখি যদি পারি কালকে কাটবো। চলো ঝটপট কাজগুলো কমপ্লিট করে নিই।
5টা শাড়িরই পাড় লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন সময় 2:30। আমার স্নানও হয়নি, পুজোও দেওয়া হয়নি। ঘরটাও সকালবেলা একবার ঝাড় দিয়েছিলাম, কিন্তু আরও একবার ঝাড় দিতে হবে। শাড়িগুলো সব ভাঁজ করে জায়গা মতো রেখে তারপরে যাব স্নানে, পুজো দেবো, ভাত খাবো, কত কাজ এখনও পড়ে আছে। আর ভাবছি বিকেলের দিকে গিয়ে কাকিমার শাড়িগুলো দিয়েও আসবো। অনেক দিন হয়ে গেছে দিয়ে গেছে, কিন্তু আমি কাজগুলো করতেই পারছিলাম না। তো আজকে কাকিমার 4টে শাড়ি করে নিলাম, আর 3টে শাড়ি আছে, সেগুলো আজকে আর পারবো না। স্নান করে পুজো দিয়ে একটু রেস্ট নিতে হবে। বিকেলবেলা আবার রয়েছে রান্নাবান্না, সংসারের কাজকর্ম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যেবেলায় আবারও চলে আসলাম তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য। আর আজকে সেই দুপুরবেলা লাস্ট তোমাদের সঙ্গে দেখা হয়েছে, তারপর স্নান টান করে পুজো দিয়ে আর ক্যামেরার সামনেই আসা হয়নি, একটু শুয়েছিলাম। 4:30টার দিকে শুয়েছি, আর এখন বাজে 5:15, এই জাস্ট উঠলাম। আজকে ঘুমাইনি, ফোন ঘাটাঘাটি করছিলাম, প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে। তো এখনই উঠলাম, যাব বাইরে, দেখি রান্নাঘরে যাব কি রান্নাবান্না হয়, আর এখনও পর্যন্ত ঠিক নেই। তো যাই রান্নাঘরে দেখি। আর ওই যে সব শাড়ির পাড়গুলো যেগুলো লাগানো হয়েছে এগুলো সব দিয়ে আসবো, পাশেই বাড়ি কাকিমার সব শাড়ি, তো এগুলো আমি দিয়ে আসবো, তারপরে রান্নাটা বসাবো। আর বিছানার অবস্থা খারাপ, ছাদের থেকে জামা কাপড়গুলো তুলে এনে ওভাবে রেখেছি, কিছু ভাঁজ করা হয়নি। তারপরে রান্নাবান্নাগুলো করে আসি, তারপরে এগুলো শোয়ার আগে বিছানাটা একদম ক্লিন করে তারপর বিছানাটা আর কি ঠিকঠাক করে নেবো। তোমার দাদাভাই এখনও পর্যন্ত আসেনি, রান্না হতে হতে ও চলেও আসবে। তো চলো এখন রান্নাঘরে যাই। আর প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, কেন জানি না, খুবই অস্বস্তি লাগছিল। চলো
শুরু হয়ে গেছে রাত্রে রান্না বান্না। আজকে করবো সয়াবিনের তরকারি। এই যে সয়াবিনটা ভেজে তুলে নিয়েছি, আর এখানে এই যে আলুটা ভাজা হচ্ছে।
রান্নাঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট করে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। আজকে রান্না করেছি সয়াবিনের তরকারি, আলু সিদ্ধ দিয়েছিলাম, আর দুধ তো থাকেই। এই দিয়ে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর থালা বাসন মেজে রান্নাঘরের কাজ একদম গোছগাছ করে এসেছি, যাতে সকালবেলা দৌড়াদৌড়ি না করতে হয়। এখন বিছানাটাও রেডি করে নিচ্ছি। বিছানার উপর ছিল অনেক জামা কাপড় আর দুটো বেড কভার ছিল,
যে জামা কাপড়গুলো শুকাতে আমার দুদিন টাইম লেগেছে, কারণ এখন তো মেঘলা ওয়েদার। তাই তোমার দাদাভাইকে বললাম বেড কভার দুটো একটু ধরে দাও, বসে বসে ভাঁজ করতে একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো। গত দুদিন হলো সেভাবে কোনো ব্লগ শ্যুট করতে পারছি না। কেন কি বলতো, মেশিনের কাজে বসলে দিনের অর্ধেকটা সময় পার হয়ে যায়, তারপর তো রান্নাবান্না, খাওয়া দাওয়া, নিজের কাজ বাজ এগুলো করতে করতে সময় কোথা দিয়ে চলে যায় বুঝতেই পারি না। তো যাই হোক, এর মধ্যে দিয়ে যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তবে চেষ্টা করব আরও বড় বড় ব্লগ দেওয়ার, তোমাদের খুব ভালো লাগে তোমরা কমেন্টে বলো। আর সামনেই আসছে 25শে ডিসেম্বর, 1লা জানুয়ারি, স্পেশাল ডেগুলো অনেক স্পেশালভাবে কাটানোর চেষ্টা করো এবং আমরাও চেষ্টা করব। তবে সেভাবে কোনো প্ল্যানিং নেই, যদিও তোমার দাদাভাইয়ের ছুটি আছে কিনা আমি বলতে পারছি না। যেভাবেই কাটাই না কেন তোমাদের সঙ্গে তো অবশ্যই ব্লগ শেয়ার করব। তো সবাইকে জানাই অ্যাডভান্স মেরি ক্রিসমাস, সবাই খুব ভালো কাটিও সেই দিনটা। তবে এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমাকে রেগুলার কমেন্ট করো, সত্যি তারা যদি একদিন আমাকে কমেন্ট না করো আমি ভীষণ মিস করি। তোমাদের কমেন্ট পড়তে এবং দেখতে আমার ভীষণই ভালো লাগে, আর চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই করার। তো চলো বাই, গুড নাইট।